সবার প্রথমে ভাই তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তার মধ্যে 42% ভাইরা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি। তো ভাই কি করছো, এই ভিডিওর নিচে দেখো লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও, তাহলে কি হবে, প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে চলে যাবে। সো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের এই মাসে আর কি মিস্ট্রি শপ আসবে কি আসবে না, অ্যান্ড তোমরা এলিট পাস ডিসকাউন্টে পাবে কি পাবে না তার 100% কনফার্ম নিউজ তোমাদেরকে এই ভিডিওটাতে আজকের দিয়ে দেবো। তার সাথে সাথে ভাই আমাদের নেক্সট ফেডেড হুইলে কোন বান্ডিল আসবে তার 100% কনফার্ম নিউজ দেবো। তাছাড়াও ভাই M1887 skin আমাদের ইন্ডিয়ান সার্ভারে কবে আসবে অ্যান্ড কোন ইভেন্টের মাধ্যমে আসবে তার 100% কনফার্ম নিউজ তোমাদেরকে এই ভিডিওটাতে দিয়ে দেবো। এছাড়াও ভাই বেশ কিছু নতুন নতুন সলিড সলিড ইভেন্টের নিউজ তোমাদেরকে এই ভিডিওতে দিয়ে দেবো। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও জানতে পেরে যায় যে এই মাসের এলিট পাস তারা ডিসকাউন্টে পাবে কি পাবে না তার 100% কনফার্ম নিউজটা। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই আমাদের এক নাম্বার যে আপডেটটা সেটা তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেটা হলো আমাদের ইনকিউবেটর। পুরানো যে ইনকিউবেটরগুলো আমাদের ব্যাক আসবে, তোমরা স্ক্রিনের উপরে সব কটা ইনকিউবেটর দেখতে পাচ্ছ। তো ভাই এর মধ্যে কিন্তু আমাদের কিন্তু অলরেডি কিন্তু 3 থেকে 4টে ইনকিউবেটর চলে এসেছে, যেমন আমাদের ব্লাড মুন বান্ডিল, তাছাড়া ভাই আমাদের চলে এসেছে কিন্তু এখানে কিন্তু আমাদের কিন্তু টাইটানিয়াম স্কোয়ার, তাছাড়া চলে এসেছে আমাদের ইউনিকর্ন একে, তাছাড়া ভাই কিন্তু আরও একটা মানে আমাদের ইনকিউবেটর কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তো আমাদের এরপরে কোনটা আসবে কোনো ঠিক নেই, কেননা এতগুলো ইনকিউবেটরের মধ্যে একটা ইনকিউবেটর কিন্তু আবার ব্যাক আসবে, কেননা গাইস আমাদের কিন্তু ওলট পালট করে দিচ্ছে, মানে একটার পরে একটা দিচ্ছে না, এটার পরে ওটা, এটার পরে ওটা, এরকম সেম টু সেম দিচ্ছে না। আমাদের এটা যদি এখন দেয় পরে 6 নাম্বার দিচ্ছে কিংবা 5 নাম্বার দিচ্ছে। তো হতে পারে আমাদের এর মধ্যে কোনো একটা ইনকিউবেটর মানে আমাদের ক্রিমিনাল বান্ডিল কিংবা আমাদের অন্য কোনো পকার MP14 কিংবা কোনো একটা বান্ডিলের ইভেন্ট কিন্তু নেক্সট ইভেন্টে নেক্সট তোমরা ইনকিউবেটর তোমরা দেখতে পাবে, যেখানে আমাদের কিন্তু এখন কিন্তু টাইটানিয়াম স্কোয়ার চলছে, ওই জায়গায় তোমরা কিন্তু নতুন একটা ইনকিউবেটরে কিন্তু এর মধ্যে একটা বান্ডেল তোমরা দেখতে পেয়ে যাবে। তো ভাই যে কটা আইটেম ব্যাক আসছে ইনকিউবেটর সব কটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ভাই কি করছো, প্লিজ ভিডিওতে একটা করে লাইক করে দাও, এর জন্য অবশ্যই একটা লাইক করে দাও, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে একটু জানিয়ে দাও। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট আপডেট। তো ভাই নেক্সট আপডেট তোমরা I think screen ওপরেই দেখতে পাচ্ছ আমাদের M1887 skin. তো ভাই M1887 স্কিনটা কিন্তু বাইরের সার্ভারে দিয়ে দিয়েছে অলরেডি, অ্যান্ড এটা কিন্তু লুডো ইভেন্ট আসবে কনফার্ম হয়ে গেছে, এটা থাইওয়ান সার্ভারে দিয়েছে।
অ্যান্ড ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু লুডো ইভেন্টে দিয়েছে। অ্যান্ড এখান থেকে কিন্তু প্রচুর ডায়মন্ড garena free fire লুটবে। অ্যান্ড আগের দুটো যে শর্ট গান স্কিন দিয়েছিল সে দুটোও কিন্তু আমাদের কিন্তু লুডো ইভেন্টে দিয়েছে। I think তোমরা জানো যে কত ডায়মন্ড ওড়াতে হয়েছে তারপরে পেয়েছো। তো এবারও কিন্তু আমাদের সেম টু সেম ইভেন্টে দেবে এরকম ইভেন্টে। অ্যান্ড এখান থেকে কিন্তু তোমাদের কিন্তু M1887 skin কিন্তু সববার কিন্তু বের করতে হবে, ঠিক আছে। তো এই ইভেন্টটা 100% কনফার্ম হয়ে গেছে। অ্যান্ড কিছুদিনের মধ্যেই তোমরা আমাদের গেমের ভিতরে দেখতে পেয়ে যাবে। তো ভাই এই M1887 skin ability কি, চলো তোমাদেরকে স্ক্রিনের উপরে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেটা হলো কিন্তু রেঞ্জ ডবল আছে, plus and plus moment speed আছে, অ্যান্ড মাইনাস কিন্তু রিলোড স্পিড আছে, ঠিক আছে। তো ওপি লেভেলের একটা গান হচ্ছে এলে কারা কারা বের করবে সেটা কিন্তু অবভিয়াসলি আমাকে একটু কমেন্ট সেকশনে জানাবে। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা দেখতে পাচ্ছ আমাদের নেক্সট টপ আপ ইভেন্ট। তো ভাই নেক্সট টপ আপ ইভেন্টে কিন্তু আমাদের কিন্তু এই যে টপ আপ ইভেন্ট দেখতে পাচ্ছ আমাদের নেক্সট ব্লু প্রিন্ট, মানে আমাদের যে নেক্সট ইনকিউবেটরটা যেটা চলছে সেই ইনকিউবেটরের ব্লু প্রিন্টটা কিন্তু আসার 99% চান্স আছে। অ্যান্ড I think হতে পারে পার্সোনালি এসেও যেতে পারে, ঠিক আছে, but I am not sure, ঠিক আছে। এটা কিন্তু আসার একটা বিশাল চান্স আছে। তো এটা আমাদের ইনকিউবেটরে আসার, সরি ইনকিউবেটর না, টপ আপ ইভেন্টে আসার চান্স আছে। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেটা হলো আমাদের কিন্তু এলিট পাস ডিসকাউন্ট। তো ভাই আমাদের ব্ল্যাক ফ্রাইডে সেল নামে বাইরের একটা সার্ভারে দিয়ে দিয়েছে কিন্তু আমাদের কিন্তু এলিট পাস ডিসকাউন্ট। অ্যান্ড আমি তোমাদেরকে বলেছিলাম আমাদের কিন্তু ব্ল্যাক ফ্রাইডে সেলে আসতে পারে কিংবা মিস্ট্রি শপে আসতে পারে। তো ভাই ব্ল্যাক ফ্রাইডে সেলে কিন্তু আমাদের কিন্তু মিস্ট্রি শপ আসবে না, অ্যান্ড ব্ল্যাক ফ্রাইডে সেল কিন্তু আর এই মাসে আসবে না। অ্যান্ড ভাই মিস্ট্রি শপ কিন্তু আর এই মাসে আসার কোনো চান্স নেই, কেননা ভাই বাইরের সব সার্ভারে কিন্তু মিস্ট্রি শপ দিয়ে দিয়েছে। আমি তোমাদেরকে দেখে দিচ্ছি জাস্ট। তো এখানে elite pass আছে তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাইরের সব সার্ভারে কিন্তু আমাদের elite pass দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা কিন্তু elite pass নিতে পারবে, মানে মিস্ট্রি শপে দিয়ে দিয়েছে elite pass, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু নিতে পারবে। তো এখানে আমাদের সার্ভারে মিস্ট্রি শপ দেয়নি আর দেবে না। অ্যান্ড এলিট পাসও কিন্তু আমাদের ডিসকাউন্টে আসবে না, আসার আর কালকের দিনটা চান্স আছে। অ্যান্ড কালকের দিনে যদি আসে তাহলে কিন্তু 20% চান্স আছে আসার, না হলে কিন্তু এলিট পাস ডিসকাউন্টে এই মাসে আর আসবে না। একদম 100% কনফার্ম নিউজ তোমাদেরকে দিয়ে দিলাম। তো ভাই এর জন্য প্লিজ ভিডিওতে একটা করে লাইক করে দাও, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও জানতে পেরে যায় এই মাসে মিস্ট্রি শপ আসবে কি আসবে না, অ্যান্ড তারা এলিট পাস ডিসকাউন্টে পাবে কি পাবে না, তারা 100% কনফার্ম নিউজটা যেন তারা পেয়ে যায়। তো ভাই এরপর তোমাদেরকে আমি দেখাচ্ছি আমাদের নেক্সট ফেডিট will royal. তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের নেক্সট ফেডিট will royal কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। অ্যান্ড FFCS tournament চলাকালীন এই বান্ডেলটা তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা আমাদের ফেডিট উইলে দেখতে পেয়ে যাবে FFCS event চলাকালীনই। তো এটা আমাদের নেক্সট ফেডিট উইলে আসছে 100% কনফার্ম। তোমাদেরকে একদম কনফার্ম নিউজ তোমাদেরকে এই ভিডিওটাতে দিয়ে দিলাম নেক্সট ফেডিট উইলের। তো ভাই এর জন্য তো ভিডিওতে একটা লাইক তো বানতাই, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় অবশ্যই অবশ্যই প্লিজ শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। তো ভাই এরপর যা যাক আমাদের নেক্সট আপকামিং event। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, যেটা আমাদের M41 and Groza. তো M41 already আমাদের গেমের ভিতরে উইপেন রয়্যালে চলে এসেছে অ্যান্ড হতে পারে আমাদের ফ্লিপ ইভেন্টে, কাট ফ্লিপ ইভেন্টে আমাদের গ্রোজা কিংবা উইপেন রয়্যালে কিন্তু গ্রোজাটা আসতে পারে। তো এটা আমাদের বাইরের সার্ভারে একটা কাট ফ্লিপ ইভেন্টে দুটো গান দিয়েছে অ্যান্ড হতে পারে আমাদের মানে গ্রোজাটা নেক্সট উইপেন রয়্যালে আসতে পারে কিংবা আমাদের কোনো কাট ফ্লিপ ইভেন্টে কিন্তু আসতে পারে, ঠিক আছে। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট যেটা, সেটা হলো আমাদের নেক্সট ইনকিউবেটারে কিন্তু আমাদের এই যে জোকারবালা বান্ডেলটা আছে, এই জোকারবালা বান্ডেলটা কিন্তু আসার একটা মারাত্মক বড় চান্স আছে, ঠিক আছে। কেননা গাইস আমাদের কিন্তু সব ওলট পালটভাবে আসছে আর তোমাদেরকে প্রথমেই লিস্ট দেখালাম। তো আমাদের কিন্তু নেক্সট কিন্তু টাইটান স্কারের জায়গায় কিন্তু ইনকিউবেটারে কিন্তু এই যে জোকারবালা বান্ডিল আছে, এই জোকারবালা বান্ডিলটা কিন্তু আসার একটা চান্স আছে। তো ভাই এলে কারা কারা এই জোকার বান্ডিল বের করবে সেটা কিন্তু অবভিয়াসলি আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে একটু জানাবে, কেননা ভাই এলে তো আমি নিয়ে নেবো, তোমরা জানো যে এলে আমি সব নিয়ে নিই। তো ভাই এটাও নিয়ে তোমাদেরকে দেখাবো কত ডায়মন্ড লাগতে পারে না পারে। তো তোমরা কারা কারা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশানে কমেন্ট করে আমাকে একটু জানাবে। আর ভাই দেখছি তোমরা কেউ ভিডিও শেয়ার করছো না, তো প্লিজ यार এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে একটু জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও কিন্তু জানতে পেরে যায়। তো প্লিজ ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে দাও আর ভিডিওতে একটা করে প্লিজ লাইক করে দাও। আর ভাই তোমরা যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি কি করছো, এই ভিডিওর নিচে দেখো লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই তোমরা যারা যারা আমাকে ইনস্টাগ্রামে গিয়ে এখনো ফলো করনি, প্লিজ यार ইনস্টাগ্রামে গিয়ে আমাকে ফলো করে নাও, link in the description box. তো ভাই আজকের ভিডিওটা এইটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.